আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে। আপনারা দেখছেন Banglar Shova Agro farm update. গতকালকে বসুনিয়া হাট থেকে দুটো গরু কেনা হয়েছে। মূলত ছোটো ভাই কিনেছে, ও একাই গিয়ে গরুগুলো কিনেছে। কিন্তু আপনাদেরকে একটি তথ্য না দিলে নয় যে হঠাৎ করে বিশেষ করে শুকনো ষাঁড় গরুগুলো যেগুলো দাতাল বয়সী, সেগুলোর দাম অনেক চড়া, অনেক বৃদ্ধি পাওয়ার প্রেক্ষিতে অনেকগুলো হাট ঘুরে গরুগুলো সংগ্রহ করা সম্ভবপর হচ্ছে না। তো আমি একদিন হাটে গিয়েছিলাম, বসুনিয়া হাটে গরু ক্রয় করার জন্যে। তো দেখলাম যে বাজার খুব বেশি এবং কাঙ্ক্ষিত এবং যে গরুগুলো আমাদের টার্গেট সে গরুগুলো চাহিদা অনেক বেশি। তো এই দুইটা গরু সে কিনছে হঠাৎ করে একদিনে একাই। এই গরুটা দেখেন, সাদা গরুটা ফ্রিজিয়ান এবং এটা ক্রস প্রজাতির। দুইটা গরু সে অত্যন্ত চড়া দামে কিনেছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে পছন্দের বাইরে, কারোরই পছন্দ হবে না, এত বেশি দামে গরুগুলো কেনা হয়েছে। এই সাদাটা কিনছে 1,03,500। টার্গেট হবে কারো না, পড়ে যাইয়েন না আবার কেউ যে এত বেশি দাম। 1,03,500, বয়সে দুই দাঁত, সদ্য দাঁত উঠতেছে আর কি কেবল। আমার কাছে দামটা কিন্তু অনেক বেশি হয়েছে। আমার কাছে টার্গেট ছিল গরুটা 85 থেকে 90 হাজার টাকা হাইয়েস্ট। এরকম রেট হলেই হয়তো বা গরুটা থেকে কিছু প্রফিট হইতো, কিন্তু না, দাম একদমই আকাশচুম্বী। দেখুন কি অবস্থা। ক্রস প্রজাতির দুই দাঁত বয়সে এই ষাঁড় গরুটা কেনা হয়েছে 1,03,500 টাকা দিয়ে। দামটা অনেক বেশি না। তারপরে এই সাদা গরুটা আপনারা দেখুন, এটা কিন্তু দুই দাঁত বয়স, ফ্রিজিয়ান। এই ফ্রিজিয়ান গরুটার দাম শুনলে আপনারা আবারও আকাশ থেকে পড়ে যাবেন। অবাক করার বিষয় যে গরুগুলোর চাহিদা অনেক বেশি বাজারে। সবাই এই ধরনের গরুগুলো আগামী শবে বরাত উপলক্ষে ক্রয় করতেছে মোটাতাজাকরণের লক্ষ্যে, এবং দ্রুততম সময়ে এই ষাঁড় গরুগুলো মোটাতাজা হয় আপনারা জানেন। তো এই ষাঁড় গরুটা কেনা হয়েছে 1,02,500, 1,02,500। দুইটা গরুর যে বাজার, সে বাজার আসলে অনেক বেশি টার্গেটের থেকে। তো ও টার্গেট করছে গরুগুলো 3 লক্ষ টাকা বিক্রি করার। আমি ওকে টার্গেট দিয়েছি যে মোটামুটি 2,50,000 থেকে 2,60,000 টাকা পর্যন্ত গরুগুলো বিক্রি হওয়ার একটা সম্ভাবনা আছে। যেহেতু ফ্রিজিয়ান প্রজাতির এবং আরেকটি ক্রস প্রজাতির, সেক্ষেত্রে গরুগুলো দ্রুত মোটা তাজা হবে এবং অনেক বেশি মাংস ধরবে সেটা আমি বুঝতে পারছি। কিন্তু বডি যদি আপনার সীমিত থাকে, স্বল্প থাকে, হালকা থাকে, ডবল বডি না থাকে, সেক্ষেত্রে গরুগুলো কিন্তু মোটা তাজা খুব কম হবে। আমাদের সাথে যে লোকটা কাজ করে থাকেন, মূলত যে গরু ক্রয় করে থাকেন এবং বিক্রয় করে থাকেন, সেই গরুর লোকটা কিন্তু অত্যন্ত বৃষ্টির কারণে খুব বেশি বৃষ্টির কারণে সে হাটে যায়নি। এজন্য সে একাই হাটে গিয়ে এই ধরনের দুইটা গরু কিনেছে। আপনারা দেখবেন গরু দুইটা, আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আসলে গরুগুলো কতটুকু লস হয়েছে। আমার কাছে মনে হচ্ছে এই গরুটা ওইরকমই হবে, হয়তো 90,000 হাইয়েস্ট, এর মধ্যে গরুটা কেনা লাগতো। কিন্তু গরু কেনা হয়েছে 1,02,500। দেখুন কি অবস্থা। আর আমাদের এদিকে স্বল্পমেয়াদী মোটা তাজাকরণের খামারিগুলোর সংখ্যা বেশি হওয়ার কারণে মূলত গরুগুলোর চাহিদা অত্যন্ত বেশি। তো আপনাদেরকে জাস্ট একটু এনালাইসিস করার উদ্দেশ্যে আজকে এই পর্বটি উপস্থাপন করা। আপনারা দেখুন, যারা নিয়মিত ভিডিও দেখেন তারা দেখার মধ্যেই বুঝতে পারবেন যে আসলে টোটাল এনালাইসিস করে যে কীরকম দামে কেনা উচিত ছিল এবং কত টাকা বেশি হয়েছে, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত প্রত্যাশা করতেছি। আপনারা জানেন এই গরুগুলো মোটা তাজা করার আগে আমরা শুরুতে খামারে নিয়ে এসে কৃমিমুক্তকরণ ঔষধ দেই এবং সাথে লিভার টনিক। ছোটো গরু দেই না, যদি বয়স বেশি হয় গরুর সেক্ষেত্রে সেই গরু দিয়ে থাকি, আদারওয়াইজ দেই না, বেশি খরচ না করাই শ্রেয়।
তো যা হোক, আমরা এই গরুগুলোর ক্ষেত্রে তাই করব এবং মিক্সিং ফিড দিয়ে গরুগুলো মোটা তাজা করার চেষ্টা করব এবং হয়ে যাবে ইনশাল্লাহ, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। তো যা হোক দর্শক বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত প্রত্যাশা করব যে মোটামুটি কীরকম রেট হলে গরুগুলো কেনা উচিত ছিল কিংবা কত দাম বেশি হয়েছে, এ বিষয়ে একটু আপনাদের মূল্যবান মতামত প্রত্যাশা করতেছি। দাম নিয়ে এনালাইসিস করবেন আপনারা। দুইটাই কিন্তু দুই দাঁত বয়সী, যে কোনটার দাম কীরকম হলো, কত টাকা হলে কেনা উচিত ছিল, সে বিষয়ে আপনারা একটু মূল্যবান মতামত দেবেন। আপনাদের সকলেই সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটা শেষ করব। এরপরেই আমরা এই গরুগুলোর আপডেট তথ্য নিয়ে এক সপ্তাহের মধ্যে আসবো ইনশাআল্লাহ। আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।